আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছ তারকেশ্বরের মতো এমন একটা জায়গায় যেখানে 1 টাকায় কচুরি পাওয়া যায়। দেখতে পাচ্ছ 1 টাকাতে কচুরি। এখানে ঠাকুমা 1 টাকায় কচুরি পাওয়া যাচ্ছে শুনছি নাকি?
1 টাকা নয়, ওই 10 টাকার 8টা।
10 টাকায় 8টা, তার মানে বুঝতে পারছো মানে 1 টাকার সামথিং হচ্ছে, মানে 1 টাকার কাছে, মানে ভাবতে পারছো 1 টাকা করে মানে কিচ্ছু পাওয়া যায় না আজকের দিনে, 1 টাকায় কিচ্ছু হয় না। সেখানে ঠাকুমা অলরেডি এখানে কিন্তু 1 টাকায় সামথিংয়ে কচুরি বিক্রি করছে। দেখতে পাচ্ছ কচুরির সাইজগুলো শুধু দেখো। তাই তো ঠাকুমা, এখানে মানে কতদিন তোমরা কচুরি বিক্রি করছো?
ওই তো 15-20 বছর।
15-20 বছর, তাই তো? আর এখানে দাদু তো দেখতে পাচ্ছি অলরেডি তেলে ভাজা পুরো ভাজার জন্য রেডি হয়েই আছে, অলরেডি এখানে তেলে ভাজা রয়েছে। তার সঙ্গে সঙ্গে এখানে অলরেডি দাদু গরম গরম কচুরি ছেড়েও দিয়েছে। দাদুর নাম কি?
তার নাম দিবাকর পোড়েল,
দিবাকর পোড়েল। আর ঠাকুমা তোমার নাম?
অষ্ট পোড়েল।
অষ্ট পোড়েল, তাই তো? তো ভাবতে পারো তোমার এই দোকানে আসতে গেলে কিভাবে আসবে?
ওই তো ডিগ্রি কলেজের মধ্যে,
ডিগ্রি কলেজের মোড় দিয়ে, মানে হচ্ছে তারকেশ্বর ডিগ্রি কলেজের জায়গাটা।
কলেজ।
ঠাকুমা এই জায়গাটার নাম কি অ্যাকচুয়ালি?
এটা ভাটা।
ভাটা। আচ্ছা, গুড়ে ভাটা। আচ্ছা ভাটা, তারকেশ্বর ভাটাতে হচ্ছে এই দোকানটা। দেখতে পাচ্ছ অলরেডি দাদুর দোকানটা, পুরো দাদু আর ঠাকুমার দোকানটা জাস্ট দেখতে পাচ্ছ ছিটে বেড়া দিয়ে জাস্ট তৈরি। কিন্তু গাইস ভাবো কি 1 টাকা সামথিংয়ে আজকের ডেটে কচুরি, ভাবতে পারছো? কচুরি দাদু গরম গরম অলরেডি ছেড়ে এখানে রেখে দিল, দেখতে পাচ্ছ কচুরির সাইজগুলো শুধু দেখো জাস্ট, ও অসাধারণ, দেখতে পাচ্ছ? আর দাদু কেমন অভিজ্ঞতা হচ্ছে কি যে মানে 1 টাকা সামথিংয়ে তুমি কচুরি দিচ্ছ, মানে ভাবো কি মানে 1 টাকায় তো আজকের ডেটে কিছুই হয় না।
হয় না পাড়া গায়ে বলে।
আচ্ছা গাইজ, এদিকটা হচ্ছে ডিগ্রি কলেজ, যেখানে হচ্ছে মানে আমাদের কলেজ তারকেশ্বর ডিগ্রি কলেজ এই সাইডটায়। আর জাস্ট দোকানটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওদেরকে দেখাবি তো।
হ্যাঁ বলুন যে আপনি মানে কতদিন কচুরি খাচ্ছেন এখানে?
হুম। এখানে বিগত 10 বছর।
কচুরি মানে 1 টাকার কচুরি, মানে বুঝতে পারছেন, জাস্ট দেখুন
তরকারি দিয়ে।
তরকারি দিয়ে, হ্যাঁ মানে ভাবার বাইরে, জাস্ট ভাবার বাইরে।
হুম। তরকারির দামই 5 টাকা।
10 বছর আপনি খাচ্ছেন, ঠিক আছে।
হুম।
মানে কেমন লাগছে আপনার কচুরি খেয়ে?
একটা খেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন।
সে তো আমরা তো খাবোই, আপনি কেমন খাচ্ছেন 10 বছর ধরে?
আমরা তো ভালো খাই বলেই তো 10 বছর খাচ্ছি।
একদম ঠিক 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 আছে। গাইজ দেখতে পাচ্ছ কি যে মানে এই ভিডিওটা এত এত পরিমাণের ভাইরাল চাই, ঠিক আছে, যাতে দাদু আর ঠাকুমার যেন মানে সেলিংটা বাড়ে, ঠিক আছে। আর তার সঙ্গে সঙ্গে শেয়ার প্রচুর করতে হবে যাতে দাদু আর ঠাকুমার পুরো সেলিং পুরো একদম ফাটাফাটি হয়, ঠিক আছে। আমাদের বাকি যাদের যেরকম ভাইরাল হয়েছে সেরকম দাদু ঠাকুমাকে ভাইরাল করে দিতে হবে, ঠিক আছে। তার জন্য শেয়ার করো অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা, যাতে দাদু ঠাকুমার এই 1 টাকার কচুরি যেন তারকেশ্বরের বুকে পপুলার, কেন শুধু তারকেশ্বর কেন, গোটা মানে পশ্চিমবাংলায় যেন জগতে পুরো একদম পুরোপুরি পপুলার হয়ে যায়, ঠিক আছে। চলো ভিডিওটা অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলো না, ঠিক আছে। এখন অবধি টাটা।